হ্যালো এভরিওয়ান, আমি পিঙ্কি। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুবই ভালো আছি। আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, তো ওই দিন নাকি নিম পাতা খেতে হয়, তিত করলাও খেতে হয়, এসব। আর বাপের বাড়ি থাকতেও করেছি, আর এখানেও এসে, এখানে আমার এবছর প্রথম। তো এখানে কালকে বাবা বাজার থেকে অনেক ধরনের সবজি কী কী নিয়ে এসছে। আর আমি ঘুম থেকে উঠে স্নান টান, ঘর মুছে, ওয়াশিং মেশিনে কাপড় ঢেলে স্নান টান করে ডাইরেক্ট সবজি কাটতেই আজকে বসে গেছি, কারণ কি আজকে সবজি অনেক ধরনের, তো কাটতে অনেকটা টাইম লাগবে। আর টাইলসে তো কাটাই যায় না, আমি এখানে কাটছি আর দা সামনের দিকে শুধু স্লিপ করছিল। তো অনেক কষ্ট করে সবজি কাটছিলাম, আর চাকু দিয়ে কাটতে অনেক টাইম লাগবে ভাবছি, আর এত শক্ত শক্ত এঁচোড় চাকু দিয়ে তো কাটাই যাবে না, এই জন্য ভাবছি কি নিয়েই বসে গেছি, দা নিয়েই, বলছি আজকে দা দিয়েই কাটবো। পা দিয়ে জুড়ে ধরে তারপর অনেক কষ্ট হচ্ছিলো আর কি কাটতে। তো দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের সবজি, কী কী সবজি, ফুলকপি, মিষ্টি কুমড়, সজনা, গাজর, টমেটো, আমও আছে, এঁচোড়ও নিয়ে এসছে। তো এখানে বাঁধাকপি, তো অনেক ধরনের সবজি। তো এই জন্য আজকে একটু সবজিটা কাটতে নিচে বসে গেছি। আর আমার তো একদম তিত করলা খেতে ভালো লাগতো না আগে, পরে মা গালি দিয়ে দিয়ে খাওয়াতো, তো এখন অনেক ভালো লাগে। কিন্তু আমার এখানের মানুষ শুধু এখানের বাবা খায়, আর কেউ খেতেই চায় না। তো এখানে দেখতে পাচ্ছি আমি একটা একটা করে সব সবজি কেটে নিচ্ছি, আর দাটা বারবার স্লিপ করছিল, এমনি সামনের দিকে চলে চলে যাচ্ছিলো আর কি। তো আমার এই চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, একটু সাবস্ক্রাইব করে দেবেন, like, share, comment করে দেবেন অনেক দয়া করে। এখানে আমি গাজরও কেটে নিচ্ছি।
এই আমটাকে যখন ধরেছি, যেখান থেকে কাটছি ওই দিকে শক্ত শক্ত লাগছে, সামনের দিকে পিছনের দিকে। তখন একটু সাইড থেকে দুই পিস কেটে দিয়েছি শুধু। এই ভিতরের বড়াটা অনেক শক্ত হয়ে গেছিলো, তো ছোটো দুই পিস দিয়েছি। এঁচোড়টা এত শক্ত আর রাবারের মতো করছিল। আর এখানে তো টাইলসে দা রেখেছি, দাটাও স্লিপ করছে আর রাবারের মতো কাট। আমি লাইফের প্রথমেই কাটছি এঁচোড়, কারণ আগে যখন বাড়িতে খেতাম তো বাবা কেটে দিত, ইয়া মা কখনো কেটে নিত। তো এখানে এসে প্রথমবার আমি এঁচোড়টাও কাটছি। আর কেমনে করে কাটবো বুঝতে পারছি না, জিজ্ঞেস করে করে কেটেছি। তারপর এখানে দেখতে পাচ্ছ সব কিছু আমি সাজিয়ে সবজি ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর উচ্ছেটাও আমি আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম। তার উচ্ছেটার মধ্যে একটা ছোট্ট আলু দিয়েছি, কারণ এটা তেতো তেতো করে, তো ঘরের কেউ খেতে চায় না, শুধু বাবাই খায়। আর আমি খাওয়া শিখেছি, আগে আমিও খেতাম না, তো মা আমাকে শিখিয়েছে। তো এখানে এঁচোড় কেটে সবজি ধুয়ে রেখেছি। তো একটু বাদাম, মানে এটাকে চীনা বাদাম বলে, বাদামটা একটু তেলে ফ্রাই করে, একটু হালকা ফ্রাই করেছি, বেশি না, হালকা ফ্রাই করে এখানে রেখে দিচ্ছি। তারপর আমি পাঁচফোড়ন কী সম্বাস দেবো ভাবছি, কী সম্বাস দিয়ে বানাবো। তখন মনে হলো ঠিক আছে একটু দারচিনি আর একটু এলাচি দিয়ে দিই। তারপরে দাঁড়িয়ে ভাবছি কী দেওয়া যায় আর, মানে অতদিন পর রান্না করছি তো বুঝতে পারছি না কী দেবো। তো ভাবতে ভাবতে মনে হচ্ছে না সব কিছু দিয়ে দিই, রেখে কী লাভ, সব কিছুই দিয়ে দিই, যা হাতের সামনে পেয়েছি সবই অল্প অল্প দিয়ে দিয়েছি। আমি ভাবতে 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 কী দেবো, কী মেইন এটাতে কী দেওয়া হয়, আমি ভুলে গেছিলাম আর কি। অনেক দিন হয়ে গেছে, প্রায় 2-3 মাস পরে মিক্স সবজি রান্না করছি আর কি। তো হয় না যে মিডলে মিডলে ভুলে যায়। তখন আমি লঙ্কা, তেজপাতা, তারপরে কি দিয়েছিলাম আর মুড়ি, যা হাতের সামনে পেয়েছি সবই অল্প অল্প দিয়ে দিয়েছিলাম। আর মা ছিল পূজাতে, তো মাকে আর জিজ্ঞেস করিনি, কারণ মা জাস্ট পূজাতে বসেছিল। তো আমার যা মনে হয়েছে আমি সব দিয়ে দিয়েছি। খেতে অনেকটাই ভালো হয়েছিল, এমনি না যে খেতে ভালো হয়নি, অনেকটাই ভালো হয়েছিল খেতে। সবাই বলছিল সব কিছু একদম ভালো হয়েছে। আর তারপর আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো দেওয়ার পর আমি সব কিছু মানে একটু নুন, একটু হলুদ, জিরা, এইসব অল্প অল্প একটু দিয়ে দিয়েছিলাম। আর সবজিগুলো এখানে আমি এঁচোড়টা অ্যাড করিনি, কারণ কি কড়াইতে জায়গাই হচ্ছিল না। তা ভেবেছিলাম এঁচোড়টা পুরো দিয়ে দেবো, কিন্তু জায়গা নেই বলে কয়েক পিসই শুধু দিয়েছি। আর সব দিয়ে দিলে তো পড়েই যাবে, এর থেকে বড় কড়াই আর আমাদের ঘরে নেই। তো তারপরে আমি লবণ, হলুদ সব কিছু দিয়ে আমি নড়াতেই পারছিলাম না, নিচে পড়ে যাচ্ছিল। তো একটু একটু হালকা একটু একটু নাড়িয়ে তারপর ঢাকনাটাও বসছিল না, তো হালকা একটু নাড়িয়ে একটু চাপা মেরে ঢেকে দিয়ে দিয়েছিলাম। জিরা, নুন আর হলুদটাই দিয়েছি, এখন আবার আর কিছু দিইনি। পরে আবার লঙ্কা দিয়ে দিয়েছিলাম একটু। সম্বাসে একটু শুকনো লঙ্কা দিয়েছি, ফোড়ন দিয়েছি, আর এখানে একটু গুঁড়ো লঙ্কা অ্যাড করেছি। তারপরে একটু একটু নাড়িয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে এখানে আমি ভাবছি উচ্ছে ভাজাটা বসিয়ে দিই, কারণ কি রান্নাঘরে থাকতে আর ভালো লাগছে না, এত গরম। তারপরে একটু হলুদ আর একটু নুন দিয়ে ভালো করে কড়াইটাকে গরম করে নিয়েছিলাম, মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর এসি চালালে কি হয়, ওই সাইডেই বাতাস থাকে, রান্নাঘরে আসে না। তো আর ফ্যান চালালে গ্যাসটা লাগছে না, মানে রান্না হচ্ছে না, মানে গ্যাস স্টিমটা লাগছে না আর কি কড়াইতে, এই জন্য ফ্যান অফ করে নিয়েছি। আর আমি এত স্নান করে এসেছি আর এত ঘামছিলাম, মানে এত গরম। আমরা সব থেকে টপ ফ্লোরে থাকি তো, তো এখানে অনেক গরম। তারপর উচ্ছে ভাজাটা বসিয়ে নুন হলুদ দিয়ে একটু করে দিয়েছিলাম। তারপর এখানে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। কাঁচা লঙ্কা আমি চাকু দিয়ে দিচ্ছিলাম, কারণ কি আমার হাতে অনেক জ্বলে, মরিচটা লাগলে অনেক জ্বলে, তার মানে গরমের মধ্যেই জ্বলা কে সহ্য করবে বাপরে। তো আমি হাতেই লাগাইনি কাঁচা লঙ্কা। তো এখানে এই সাইডে আমি সবজিটা হয়ে গেছিলো, সবজিটাতে একটু গরম জল করে রেখেছিলাম, তো গরম জলটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। তো এখন আবার একটু বাটার দিয়ে, বা তোমাদের কাছে যদি ঘি থাকে, দেশি ঘি হলে তো সব থেকেই ভালো। যদি আমার কাছে দেশি ঘিটা শেষ হয়ে গেছিলো, তো আমি বাটার দিয়েই সম্বাসটা দিয়েছি আর কি। তো এখানে উচ্ছে ভাজাটা হয়ে গেছিলো, এত টান টান করিনি, মানে একটু একটু টান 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 করেছি। আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তো কাঁচা লঙ্কা হেভি হয়েছিল। আর উচ্ছে ভাজাতে একটু বাটার দিয়েছিলাম আমি, তোমাদেরকে দেখানো। তারপর এখানে ফোড়নের জন্য আমি বাটার, 2 চামচ বাটার দিয়ে দিয়েছি। আর কি কি দেবো ভাবছি ফোড়নে, তো কাঁচা লঙ্কা তো দেওয়া হয়নি মিক্স সবজিতে, আগে শুকনো লঙ্কা দিয়েছিলাম আর গুঁড়ো লঙ্কা। তবে কাঁচা লঙ্কা কেন বা বাদে যাবে, তো দিয়েই দিই। তো এখন কি একটু পাঁচফোড়ন দিয়েছি আর তিন চারটা কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছিলাম, ওইটাও বলছি দিয়েই দিই, সব কিছু দিয়ে যা হবার হবে। খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছিল, সবাই বলছিল অনেক টেস্ট হয়েছে, কারণ বাটারেও একটা স্মেল আসছিল। আর তারপরে আমি একটা পাঁচফোড়নটাও দিয়েছি আর কি। এখন আগে দিইনি পাঁচফোড়ন, আগে শুধু জিরা দিয়ে করে নিয়েছিলাম, এখন পাঁচফোড়ন দিয়ে একটু সম্বাস দিয়ে দিয়েছি। আর সজনা, এখানে মানুষরা প্রচুর সজনা খায়। আমাদের এখানে কি হয়, সজনাটা ছোটো ছোটো খুঁজে, এখানে সব থেকে বড় বড় যেটা সজনা ওইটাই মানুষ নেয়। কালকে আমরা বাজারে গেছিলাম, তখনই দেখেছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি বাদামটাও দিয়ে দিলাম। তো এই ছিল আজকের রান্না, কেমন লাগলো অবশ্যই জানাবেন।